বাবা রে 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 বাবা রে। 2025-এ বন্যা এলো দেশেতে,
আচ্ছা,
2025-এ বন্যা এলো ভূতনিতে, 2025-এ বন্যা এলো ভূতনিতে। বাবু কি হলো?
তারপর কি হলো?
সকালবেলা 6টার দিকে ওই বন বাঁধটা ভেঙে গেল,
6টার দিকে ওই বাঁধ, ভূতনির বাঁধ ভেঙে গেল।
ভূতনির বাঁধ ভেঙে গেল বাবু।
তারপর
প্রধানমন্ত্রী জানতে পারলো বাবু, লক্ষ লক্ষ টাকা পাঠালো।
তারপর কি হলো? লক্ষ লক্ষ টাকা পাঠালো।
সব নেতা মন্ত্রী এসে কি করলো জানো বাবু?
কি হলো?
সব লুটে নিল রে বাবা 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 রে। বাবু
শোন, ভোট দিতে এসেছে, তবে আমাদের দেশে আসবে না, আমাদের দেশে আসবে না, ভোট দিতে এসেছে। তবে শোন,
না বাবু বলেন না।
তুই তো রঞ্জিত মাঝির মতো হতে পারবি না হাবু। রঞ্জিত মাঝি আলাদাই মাঝি, তাই বলি আমি। শোন,
কোনটা বাবু?
কেন আমার রঞ্জিত মাঝি চিনিস না?
না দেখেনি।
আরে তার ভোট দিকেই বাড়ি, কিন্তু তার বাড়ি হচ্ছে ওই জঙ্গলি গ্রামে।
আচ্ছা চল
তবে শোন, বিলম্ব না, এদিকে আয়, এদিকে আয়।
আগে
এক এক করে সারি সারি ডিঙ্গা যেন গন্ডুকের ঘাটে লাগিয়ে দিই। আজ তোদের মহারানী সকলকে চুম্বন করবে।
বেশ বাবু।
চলে এসো দাসী।
সড়কা, আজ মনোনন্দ এক এক করে সকল ডিঙ্গা চুম্বন করার পরে সর্বপ্রথমে আমার মধ্যে করা ডিঙ্গাকে চুম্বন করে নেবে, কেমন?
বেশ। ও ডিঙ্গা রে গন্ধ বানিয়া রে ডিঙ্গা চুমাবো রে, ও ডিঙ্গা চুমাবো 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 রে, গন্ধ বানিয়া রে ডিঙ্গা চুমাবো রে।
আসুন বাড়ির লোক আসুন, ডিঙ্গা চুমিয়ে যান। বাড়ির লোক এসে ডিঙ্গা চুমিয়ে যান।
প্রথমে চুমাই বডিঙ্গা নামে মধুকর, আরে প্রথমে চুমাই বডিঙ্গা নামে মধুকর।
ডিঙ্গা চুমাবো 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 রে, বন্ধ বাড়িয়ার ডিঙ্গা চুমাবো রে। তারপরে তে চুমাই ডিঙ্গা নামে হরিশ কানি, তারপরে তে চুমাবো ডিঙ্গা নামে হরিশ কানি। ডিঙ্গা চুমাবো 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 রে, বন্ধ বানিয়ার ডিঙ্গা চুমাবো রে। একে একে সকল ডিঙ্গা চুমাইতে লাগিলাম,
শিব শম্ভ,
একে একে সকল ডিঙ্গা চুমাইতে লাগিল।
জয় মা ভবানীর জয়।
ডিঙ্গা চুমাবো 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 রে, বন্ধ বানিয়ার ডিঙ্গা চুমাবো রে।
সনকা, আজ এই বিজয় যাত্রার কালে কেন তোমার বিচলিত মন দেখি আমি?
স্বামী,
কি হয়েছে তোমার?
ও স্বামী, তোমার সাথে যে একটা গোপনীয় কথা আছে আমার।
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে তোমার গোপনীয় কথা রয়েছে।
হ্যাঁ স্বামী।
তবে এসো সনকা, এসো, আজ এদিকে এসো। আচ্ছা, কি আমার গোপনীয় কথা আমায় তুমি প্রকাশ করে বলো।
ও স্বামী, আমি যে এক এক করে তোমার সন্তানের মা হতে চলেছি গো।
এ কি বলছো তুমি?
হ্যাঁ, আজ
5 মাসে তুমি অন্তঃসত্ত্বা?
সত্যই।
এ নিয়ে তোমার মনে খোলা বিচলিত হয়ে পড়েছে, তাই না?
হ্যাঁ গো,
তবে সনকা, চিন্তা করো না, আমি বাণিজ্য যাচ্ছি বলে কতদিন পরে বাণিজ্য থেকে ফিরে আসবো, তখন হয়তো সে সন্তানকে অস্বীকার করতে পারি বলে তুমি আজ তোমার মনখানে বিচলিত হয়ে পড়েছে, তাই না?
সত্যি স্বামী।
প্রমাণ দিয়ে যাবো আমি সনকা, প্রমাণ দিয়ে যাব।
হ্যাঁ
এই দেখো, একটি আমি তোমার শাড়ি অঞ্চল লিখিবদ্ধ করে দিলাম। যদি হয় আমার পুত্র সন্তান, রাখবে তুমি তার নাম লক্ষিন্দর, আর যদি হয় আমার কন্যা সন্তান, তার নাম রাখবে তুমি সুশীলা।
বেশ, তাই হবে স্বামী।
তবে নির্ভয়ে এবার আমাদের হাসি মুখে বিদায় করে দাও। মাঝি ভাই, কিছু বলতে চাইলে তোমরা বলে নাও, কেমন?
আজকে কই গো ফুচির মা,
বলো গো পটলের বাবা।
পটল আসছে গো, কই গো পটল ঘোরাঘুরি করছে।
হ্যাঁ গো, আমাকে ছেড়ে চলে যাবা তুমি?
তুমি ভালো করে থাকিও, ফুল বাগানে কাউকে ঢুকতে দিও না, মানে বাগানে।
কেমন করে থাকবো গো? না, এত ফুল ফুটেছে, তুই আসবি না চোর চুরি করতে?
শোনো, রাস্তাঘাট ভালো না, খুবই ঘ্যান ঘ্যান রাস্তা।
শোনো, বলছি কি, তোমার খেয়াল রাখবা।
বলো। হ্যাঁ, তুমি নিজের শরীর,
হ্যাঁ, আর খুব ভালো করে খাবা তুমি।
তুমি নিজের শরীরের
তোমায় আমি খুব মিস করবো জান। কেঁদো না, কেঁদো না, এক ফোঁটাও জল নাই, কেঁদো না তুমি, আমার মনটা খারাপ করছে খুব, কেঁদো না।
ওই ফির থুক লাগাছে নাকি?
যাও, দুর্গা দুর্গা, আপদ বিদায় হচ্ছে আমার।
ঢুকা ঢুক।
বিদায় সনকা, বিদায় দাসীগণ,
বাবু মশাই, বেশ বাবু।
বিদায় ঠুমো ফাটা,
বিদায়, বিদায় চম্পকনগর প্রজাবাসীগণ,
থমো থমো থমো, বাই বাই থমো, ও থমো,
বিদায় ফুচির মা।
বিদায় চম্পকনগরের প্রজাবাসীগণ, সকলে বিদায়,
বাই বাই থমো।
বিদায়।
ওই গজা গজা, বাই বাই গজা।
এ সমাজে জয় শিব শম্ভ, জয় মা ভবানীর জয়।
জয়।
এসো থমো, থমকে ফুকটা দাও। তোমার এই দুষ্টু মুখে একটি মিষ্টি শাড়ি গান ধরো, সেই শাড়ি গান তাহলে আমরা পৌঁছে যাবো, কেমন?
বেশ বাবু, ভরা ডাঙ্গে ঝড় উঠেছে তাই কাঁপে তরি আমার।
বাহ,
ভরা ডাঙ্গে ঝড় উঠেছে তাই কাঁপে তরি। ও তুমি কান্ডারি হও আমার নায়ে, ও তুমি কান্ডারি হও আমার নায়ে, মিনতি তোমায় করি। ভরা ডাঙ্গে ঝড় উঠেছে তাই কাঁপে তরি আমার। ভরা ডাঙ্গে ঝড় উঠেছে তাই কাঁপে তরি।
জয় জয় শিব শম্ভকে, জয় জয় মা ভবানী কি, নির্ভয়ে চলো।
সামনে আছে ছয়টি বড় ঢেউ, সামনে যেতে গিলে তারা রাজি নয় তো কেউ।
বাবা বাবা, অপূর্ব অপূর্ব অপূর্ব।
সামনে আছে ছয়টি বড় ঢেউ, সামনে।
যেতে কিতে তারা রাজি নয় তোকে, ও তারা গায়ের জোরে যতন করে,
বাবা বাবা বাবা,
তারা গায়ের জোরে যতন করে তরি কিনে ধীরে তরি, ভরা ডাঙ্গে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ভরা ডাঙ্গে ঝড় উঠেছে তাই কাঁপে তরি।
জয় জয় শিব শম্ভু কি জয়, আনন্দ দেবতা মা ভবানী কি জয়, দেবী দুর্গা কে। এগিয়ে চলো মাঝি ভাই, এগিয়ে চলো। বাবা
তুমি প্রভু বড় দয়াময়, ভব কৃপায় অন্ধ দেখে বউবাই কথা কয়।
বাবা,
তুমি প্রভু বড় দয়াময়, ভব কৃপায় অন্ধ দেখে বউবাই কথা কয়। তোমার সেই করুণা বিপ্লবে যায় গুরু গো, গুরু গো, ও তোমার সেই করুণা বিপ্লবে যায়। ওলে আশালরি, ভরা ডাঙ্গে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ভরা ডাঙ্গে ঝড় উঠেছে তাই কাঁপে তরি। ও তুমি কান্ডারি আমার নায়ে,
বিদায় পাটলা, বিদায়।
ও তুমি কান্ডারি আমার নায়ে, মিনতি তোমায় করি। ভরা ডাঙ্গে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ভরা ডাঙ্গে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ভরা ডাঙ্গে ঝড় উঠেছে তাই কাঁপে তরি, আমার ভরা ডাঙ্গে ঝড় উঠেছে তাই কাঁপে।
হ্যালো মাঝি ভাই, সকলে নাঙ্গল ফেলে দাও। আজকে তো বিশ্রাম করে মিসি বাবা আবার রওনা দেবো আমরা।
বেশ।